এক ছিল পান্তাবুড়ি। সে পান্তা ভাত খেতে বড্ড ভালোবাসত, কিন্তু চোর এসে রোজ পান্তাবুড়ির পান্তা ভাত খেয়ে যায়। তাই বুড়ি লাঠি ভর দিয়ে রাজার কাছে নালিশ করতে চলল। পান্তাবুড়ি পুকুর ধার দিয়ে যখন যাচ্ছিল, একটা শিঙি মাছ তাকে দেখতে পেয়ে বলল,
পান্তাবুড়ি, কোথায় যাচ্ছ?
চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে।
আচ্ছা। তারপর পান্তাবুড়ি যখন বেলতলা দিয়ে যাচ্ছিল, তখন একটা বেল মাটিতে পড়েছিল। তখন বেলটা পান্তাবুড়িকে ডেকে জিজ্ঞাসা করলো,
পান্তাবুড়ি, কোথায় যাচ্ছ?
চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে।
তারপর পান্তাবুড়ি কিছু দূর যাওয়ার পর পথের ধারে খানিকটা গোবর দেখতে পেল। তখন গোবর পান্তাবুড়িকে ডেকে বলল,
পান্তাবুড়ি, কোথায় যাচ্ছ?
চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে।
আচ্ছা। তারপর খানিক দূরে গিয়ে পান্তাবুড়ি দেখল পথের ধারে একখানা খুর পড়ে আছে। খুর বলল,
পান্তাবুড়ি, কোথায় যাচ্ছ?
চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে।
আচ্ছা বাবা। তারপর পান্তাবুড়ি রাজার বাড়ির সামনে এসে পৌঁছালো।
আরে আরে, চললে কোথায়?
রাজার কাছে আমার একটা নালিশ আছে।
এখন তো রাজার সাথে দেখা করা যাবে না, তুমি অন্য সময় এসো।
তাই পান্তাবুড়ি হতাশ হয়ে বাড়ির দিকে চলল। তারপর যখন সে ঘরে উঠতে যাচ্ছে, তখন গোবর বলল,
আমাকে সিঁড়ির ওপরে রাখো।
শুনে বুড়ি তাই করল। তারপর বেল বলল,
আমাকে উনুনের উপরে রাখো।
তাই বুড়ি বেলটিকে উনুনের উপরে রাখল। শেষে শিঙি মাছ বলল,
আমাকে তোমার পান্তা ভাতের ভিতরে রাখো।
বুড়ি তাই করল।
তারপর রাত হলে বুড়ি রান্না খাওয়া সেরে ঘুমিয়ে রইল। ঢের রাতে চোর এসেছে। সে তো আর জানে না সেদিন বুড়ি কি ফন্দি করেছে। সে এসেই পান্তা ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দিল। সেখানে ছিল শিঙি মাছ। সে চোর বাছাকে এমনি কাটা ফুটিয়ে দিল যে তার দু চোখ দিয়ে জল পড়তে লাগলো। শিঙি মাছের খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে গেল। তার ভিতরে ছিল বেল। চোর যেই আঙুলে তার দেওয়ার জন্য উনুনে হাত ঢুকিয়েছে, অমনি পটাশ করে বেল ফেটে তার চোখে মুখে ভয়ানক লাগলো। তখন সে ব্যথা আর ভয়ে পাগলের মতো হয়ে সে ঘর থেকে ছুটে বেরুবে, অমনি সে গোবরে তার পা পড়েছে। তাতে সে পা হড়কে ধপাস করে সে গোবরের উপরে বসে পড়ল। তারপর গোবর লেগে ভূত হয়ে বেটা গিয়েছে ঘাসে পা মুছতে। সেইখানে ছিল খুর, তাতে ভয়ানক কেটে গেল।